Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি ধনুরাশির ধাইয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ধাইয়া কি এবং ধনুরাশির ওপর ধাইয়ার প্রভাব কতটা পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ধনুরাশির ধাইয়া শুরু হচ্ছে 29/3/2025, অর্থাৎ 29শে মার্চ 2025-এর রাত 9:30 থেকে 9:45টার মধ্যে। আর ধনুরাশির ধাইয়া শেষ হচ্ছে 3/6/2027, অর্থাৎ 2027-এর জুলাইয়ের 3 তারিখ পর্যন্ত। ওই দিন সকাল 5টা থেকে 5:30 পর্যন্ত ধনুরাশির ধাইয়া চলবে। রাশি থেকে শনি চতুর্থে বা অষ্টমে অবস্থান করলে ধাইয়ার হয়। এবার আসুন দেখে নিই 2025-এর মার্চ মাসে, অর্থাৎ এই যে তারিখটি আমি বললাম 29শে মার্চ থেকে যে ধাইয়া শুরু হচ্ছে, সেই ধাইয়া প্রভাব কি পড়বে এবং শনির দৃষ্টি কিভাবে কোন কোন ঘরে, ধনুরাশি থেকে শনির দৃষ্টি কোন কোন ঘরে পড়বে এবং ধনুরাশির ওপর কতটা প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধনুরাশির থেকে চতুর্থে শনি অবস্থান করছে, অর্থাৎ ধনুরাশির ধাইয়ার সৃষ্টি হচ্ছে। এই শনি, আমরা জানি শনি তৃতীয়, সপ্তমে এবং দশমে, তৃতীয়, সপ্তমে এবং দশমে দৃষ্টি দেয়। এই শনি তৃতীয় দৃষ্টি পড়েছে, শনির তৃতীয় দৃষ্টি পড়েছে বৃষ রাশিতে। 1, 2, 3 শনি এখানে অবস্থান করছে মীন রাশিতে, অর্থাৎ 2025-এর 29শে মার্চ আমি যে তারিখটি বললাম সেই তারিখ থেকে শনি মীন রাশিতে অবস্থান করবে এবং মীন রাশিতে অবস্থান করার পরে ধাইয়ার যে প্রভাব পড়বে ধনু রাশির ওপরে সেই বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করছি এখন। শনি এইখানে মীন রাশিতে অবস্থান করে শনির দ্বিতীয় দৃষ্টি পড়বে, শনির তৃতীয় দৃষ্টি পড়বে এই বৃষ রাশির ওপরে। 1, 2, 3 এই বৃষ রাশির ওপরে শনির তৃতীয় দৃষ্টি পড়বে এবং তৃতীয় দৃষ্টি যেহেতু শনির পড়বে বৃষ রাশির ওপরে, ধনু রাশি থেকে এই বৃষ রাশিতে এই যে তৃতীয় দৃষ্টি পড়ছে।
শনির যে তৃতীয় দৃষ্টি এই বৃষ রাশিতে পড়ছে সেটি ধনুরাশির ষষ্ঠ ঘর, সেটি ধনুরাশির ষষ্ঠ ঘর। 1 2 3 4 5 6, অর্থাৎ ধনুরাশির ষষ্ঠ ঘর। অর্থাৎ শনির তৃতীয় দৃষ্টি পড়ছে ধনুরাশির ষষ্ঠ ঘর বৃষ রাশিতে, এবং বৃষ রাশিতে ধনুরাশির ষষ্ঠ ঘরে যেহেতু ধনুরাশির ষষ্ঠে শনির দৃষ্টি পড়ছে, তাই এই সময়ে শত্রুতার, ধনুরাশির জাতক জাতিকাদের শত্রুতার বৃদ্ধি পাবে এবং রোগ ব্যাধি বৃদ্ধি পাবে। বিভিন্নভাবে শত্রুতা হতে পারে এবং রোগ ব্যাধিতে ভুগতে হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। এবার আমি আসব সপ্তম দৃষ্টি। শনি এখানে অবস্থান করছে মীন রাশিতে। শনি সপ্তম দৃষ্টি পড়েছে 1 2 3 4 5 6 7 এই কন্যা রাশির ওপরে, অর্থাৎ শনি সপ্তম দৃষ্টি পড়েছে কন্যা রাশির ওপরে। এইটি ধনু রাশির দশম স্থান। ধনু রাশি থেকে এটি কন্যা রাশি হলো ধনুরাশির দশম স্থান। 1 2 3 4 5 6 7 8 9 10। ধনুরাশি হলো এই কন্যা রাশি হলো ধনুরাশির দশম স্থান, অর্থাৎ ধনুরাশির দশমে কন্যা রাশিতে শনির দৃষ্টি পড়ায় শনির সপ্তম দৃষ্টি ধনুরাশির দশম ঘর, ধনুরাশির দশম ঘর কন্যা রাশিতে পড়ায় ধনুরাশির জাতক জাতিকাদের কর্মস্থানে বিভিন্ন রকমের ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে, কর্মস্থানে বিভিন্ন রকমের অশান্তির সৃষ্টি হতে পারে, কর্মস্থলে গিয়ে মালিকের সাথে মনোমালিন্য হতে পারে এবং বিভিন্ন রকমভাবে ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। কর্মে বাধার সৃষ্টি হতে পারে। যেহেতু শনির সপ্তম দৃষ্টি পড়েছে এই কন্যা রাশিতে, অর্থাৎ ধনুরাশির দশম ঘর এই কন্যা রাশিতে পড়েছে, তাই কর্মস্থানে কর্মক্ষেত্রে বিভিন্নভাবে অশান্তির সৃষ্টি হতে পারে এই সময়ে ধনু রাশির জাতক জাতিকাদের। তবে জন্মছকে যদি শনি ভালো থাকে, শনি শুভ থাকে, তাহলে এতটা কুপ্রভাব নাও পড়তে পারে। কুপ্রভাব থেকে, শনির কুদৃষ্টি থেকে আপনি রেহাই পেতে পারেন।
এবার আমি আলোচনা করব শনির দশম দৃষ্টি নিয়ে। শনি এইখানে মীন রাশিতে অবস্থান করছে। শনির দশম দৃষ্টি পড়েছে একদম রাশির ওপরেই, অর্থাৎ ধনু রাশিতেই। 1 2 3 4 5 6 7 8 9 10, একদম ধনু রাশির ওপরেই শনির দশম দৃষ্টি পড়ায় এই সময়ে অর্থাৎ ধাইয়া চলাকালীন ধনুরাশির জাতক জাতিকাদের সাফল্যে বাধা আসতে পারে এবং শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে, মনে অশান্তি সৃষ্টি হতে পারে, মনোনিবেশ করা, কোনো বিষয়ে মনোনিবেশ করা সম্ভব হবে না এবং এই সময় মনের চাঞ্চল্য সৃষ্টি হতে পারে, মন চঞ্চল হয়ে উঠতে পারে ধনু রাশির জাতক জাতিকাদের। তবে যদি শনি আপনার জন্মছকে ভালো স্থানে থাকে বা শুভভাবে থাকে, তাহলে ধাইয়ার কুপ্রভাব বা শনির কুদৃষ্টি থেকে আপনি অবশ্যই রেহাই পেতে পারেন। তবে আপনি জানেন না যে আপনার জন্মছকে শনি ভালো অবস্থানে বা শুভ স্থানে আছে নাকি, তাহলে আপনি আমার কাছে জন্মছক বিচার করিয়ে নিতে পারেন। আমার যে নম্বর স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার সাথে যোগাযোগ করে আপনি অবশ্যই আপনার জন্মছকটি যাচাই করিয়ে নিতেই পারেন। সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি এই যে ঢাইয়ার কুপ্রভাব থেকে কিভাবে রেহাই পাবেন সেই বিষয়ে আমি এবার বিস্তারিত আলোচনা করব। এবার আসছি ধনুরাশির জাতক জাতিকারা ধাইয়ার প্রভাব কাটাতে, ধাইয়ার কুপ্রভাব কাটাতে কি কি করবেন। ধনুরাশির জাতক জাতিকারা ধাইয়ার কুপ্রভাব কাটানোর জন্য শনিবার অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এছাড়াও শনিবার অবশ্যই নিরামিষ ভোজন করার চেষ্টা করুন। এছাড়া কালো কাক, কালো পায়রা, কালো কুকুরকে খাবার খাওয়ান। শনিবার দিনে কখনোই চুল, দাড়ি, গোঁফ কাটবেন না। এখন আমি ধনুরাশির জাতক জাতিকাদের ধাইয়ার প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। 2025-এর 29শে মার্চ যে ধনুরাশির জাতক জাতিকাদের ধাইয়ার আসতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন, স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।